স্পেনের বার্সেলোনায় বাংলাদেশিদের পরিচালনায় স্থানীয় শাহজালাল জামে মসজিদে ইসলামিক শিক্ষা কোর্স ২০২৪-এর পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল মসজিদে আয়োজিত এ অনুষ্ঠানে বিপুল সংখ্যক বাংলাদেশি শিশু কিশোর ও তাদের অভিভাবক এবং স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শাহজালাল জামে মসজিদ পরিচালনা কমিটির সহসভাপতি আব্দুল বাসিত কয়সরের সভাপতিত্বে এবং মসজিদের খতিব ও ইমাম মৌলানা ইসমাইল হোসেনের পরিচালনায় শিশু কিশোরদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। গ্রীষ্মকালীন স্কুল ছুটিতে ২ মাস ব্যাপী স্থানীয় মুসলিম বাংলাদেশি শিশু কিশোরদের পবিত্র কোরআন সহিহ তেলাওয়াত এবং ইসলামী শিক্ষা প্রদান এবং প্রতিযোগিতা শেষে এ পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি ইসলামী শিক্ষা কোর্সে অংশগ্রহণকারী ৯৭ জন শিশু কিশোরকে সনদ প্রদান করা হয়।